আসসালামু আলাইকুম, Sadik Mom story নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম নরম ফুলকো আলুর পরোটা রেসিপি। আলুর পরোটা কম বেশি সবারই কিন্তু অনেক পছন্দ, আর এটা বড় থেকে বাচ্চারা সবাই পছন্দ করবে। আর এটা চাইলে বাচ্চাদের টিফিনেও দেয়া যেতে পারে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই খুব সহজেই আলুর পরোটা তৈরি করে নেওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মজাদার আলুর পরোটার রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে আগে থেকেই আলু সিদ্ধ করে রেখেছি। এখানে আমি আড়াইশো গ্রাম লাল গোল আলু নিয়েছি। আলুগুলো আমি ম্যাশ করে নিছি। আলুগুলো খুব ভালো করে ম্যাশ করার পরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু আলুর পরোটার স্বাদটা অতটা ভালো আসে না। এখানে আপনারা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবেন। আর দিয়ে দিব শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, তো চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিব ভাজা জিরা গুঁড়া। জিরাটা আমি আগে থেকে ভেজে গুঁড়া করে নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। শুকনা মরিচ ভেজে গুঁড়া করে যদি আপনারা ব্যবহার করতে না চান, সেই ক্ষেত্রে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা স্বাদটা বেশি ভালো আসে। আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব একটু সরিষার তেল, ভালো স্বাদ আনার জন্যে। আপনারা চাইলে নাও করতে পারেন। আর আপনারা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না দেখে আমি ব্যবহার করিনি। এখন আমি এখানে আটার ডো বানিয়ে নিব। তার জন্যে পরিমাণ মতো আটা নিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখানে পরিমাণ মতো আটা নেওয়ার পরে দিয়ে দিব লবণ। আটা লবণটা আলতো হাতে একটু মিশিয়ে নিব। আর দিয়ে দিব রেগুলার রান্নার তেল।
তেলটা দেওয়ার পরে আমি আটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেটের আটা ব্যবহার করেছি। অল্প করে পানি দিয়ে ডোটা মাখিয়ে নিব। একবারে বেশি পানি ব্যবহার করব না, অল্প অল্প করে পানি ব্যবহার করব। ডোটা আমার রেডি। এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর উপর থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। তো আমার বিশ মিনিট পরে ফিরছি। আবার একটু হালকা করে মাখিয়ে নিয়ে এখানে আমি লিচি কেটে নিয়েছি। তো লিচি কেটে নেওয়ার পরে এখন আমি পরোটাগুলো রেডি করে নিব। এইভাবে ভিতরে পুর দিয়ে মুখটা বন্ধ করে দিব। হালকা করে আলতো হাতে চাপ দিয়ে এটা আমি আটা দিয়েই বেলে নিব। এটা হালকাভাবে বেলে নিতে হবে। একটা পরোটা আমার রেডি। আমি এইভাবে সবগুলো পরোটা বানিয়ে নিব। আর যারা নতুন আছেন, আলুর পরোটা বাসায় ট্রাই করেননি, আমার ভিডিওটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরোটাটাও আমার মতোই ফুলকো আর অনেক মজাদার হবে। আমি সবগুলো পরোটা রেডি করে নিয়েছি। এখন পরোটাগুলো ভেজে নিব। এই পরোটাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। নাস্তা হিসাবে বেস্ট আইটেম। রেগুলার পরোটার থেকে আলুর পরোটাটা বেশি মজা। তো আমি এখানে কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে এখন পরোটাগুলো ভেজে নিব। চুলার জালটা মিডিয়ামে রাখবো, হাইতে রাখলে পরোটাগুলো পুড়ে যাবে। এপিট ওপিট ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এটা আস্তে আস্তে কতটা ফুলে যাচ্ছে।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও জেনে যাবেন পরোটা কেমন করে এতটা ফুলকো হয়। তো আমি বাসায় থাকা রেগুলার উপকরণ দিয়েই কিন্তু আপনাদেরকে আজকে আলুর পরোটা করে দেখালাম। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো, খেতেও কিন্তু অনেক মজা। আমি খুব ভালো করে পরোটাগুলো ভেজে নিয়েছি। সবগুলো পরোটা এখন ভেজে নিব। আর আমার সবগুলো পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। চুলার জালটা মিডিয়ামে রাখবেন, আপনাদের পরোটাগুলোও কিন্তু এরকম সুন্দর ফুলকো হবে। এখন সবগুলো আমি পরোটা ভেজে নিব। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা আলুর পরোটা দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। সবগুলো পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমার পরোটাগুলো একেবারে পারফেক্ট হয়েছে। আলুর পরোটা, আলুর পুরে ঠাসা এই পরোটা খেতে কিন্তু অনেক মজা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছি Sadik Mom story চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।